প্রচন্ড ভালোবাসার পরও আপনি যাকে পেলেন না, তার জন্য মন খারাপ করা কিংবা আফসোস করা নিছক বোকামি বই কি। আফসোস তো সে করবে যে আপনার কাছ থেকে এত ভালোবাসা, যত্ন, আদর পাওয়ার পরেও আরেকটু ভালো থাকার জন্য অন্য কাউকে বেছে নিয়েছে। ভালোবাসার মানুষটাকে মুক্ত করে দিতে হয়, যাতে মানুষটা অন্তত দেখতে পারে পৃথিবীর আর কেউ তাকে ঠিক আপনার মতো করে ভালোবাসতে পারে কিনা, বুঝতে পারে কিনা। আর যখন সেই মানুষটা পুরো পৃথিবী ঘুরে আপনার মতো কাউকে পাবে না, ঠিক তখন চরম আফসোস করবে, নিজেকে সান্ত্বনা দেওয়ার ভাষা হারিয়ে ফেলবে। আপনাকে কষ্ট দিয়ে অন্য কোথাও সুখ সে কোনোদিনও পাবে না, এটা নিশ্চিত থাকুন। হয়তোবা আপনার সামনে নিজেকে সুখী উপস্থাপন করার জন্য নানা কৌশল অবলম্বন করবে ঠিকই, কিন্তু ভিতরে ভিতরে সে প্রচণ্ড আফসোস করবে আপনার জন্য। পৃথিবীতে আজকাল প্রকৃত ভালোবাসা যে বড্ড দুর্লভ। যে মানুষ সামান্য একটু সুখের লোভে কারো ভালোবাসাকে অবজ্ঞা করে, সে মানুষ আর কোনোদিনও ভালোবাসা পায় না। কেননা ভালোবাসার মাঝে যে প্রকৃত সুখ, তা অনেক মানুষেরই অজানা। যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতেন, যত্ন নিতেন, আগলে রাখতেন, তাকে না পাওয়াটাই বেশ ভালো। নিজের ভালো যে না বুঝে আপনাকে তীব্র আঘাত দিয়ে নিজেকে সুখের লোভে অন্য কাউকে বেছে নেয়, তার কাছে আপনি অন্তত কখনোই ভালো থাকার আশা রাখতে পারেন না, ভালো থাকতে পারেন না, ভালো থাকার কথাও না। মনে রাখবেন, যাকে প্রচণ্ড ভালোবাসা যায়, তার থেকে যে প্রচণ্ড ভালোবাসে তাকে হারানোর বেদনা অধিক কষ্টের এবং যন্ত্রণাদায়কও বটে। আজকাল ভালোবাসার মানুষটাকে না পেয়ে আপনি যে আঘাত পাচ্ছেন, নিজেকে তিলে তিলে শেষ করে দিচ্ছেন, সেই মানুষটাও একটা সময় ঠিক আপনার থেকে দ্বিগুণ কষ্ট পাবে, কেবল আপনার থেকে পাওয়া প্রচণ্ড ভালোবাসা, যত্ন এবং আদরের কথা মনে করে। বিশ্বাস করুন, অবশ্যই পাবে। ভালোবাসার সময় কখনোই কারো কাছে তার দেনা পাওনা বাকি রাখে না, সময় মতো সুদে আসলে সব শোধ করে নেয়। অতঃপর আপনি একটা সময় ঠিকই তার স্বার্থপরতার কথা ভেবে নিজেকে বদলে নেবেন, গুছিয়ে নেবেন, কষ্টকে জয় করে নিজে ভালো থাকা শিখে নেবেন। আফসোস কিংবা আপেক্ষ আপনার জন্য নয়, বরং তার জন্য যে আপনার অসীম ভালোবাসাকে মূল্যহীন মনে করে নিজেকে বিকিয়ে দিয়েছে অন্য কারো কাম বাসনায় আর নয়তো চাহিদায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক বেশি ভালো আছি। আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।